আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার তোমারই কাছে মিনতি আমার অগমহিম মহিম দয়াময় কোরনের পথে অবিচল থেকে আমার মরুন ইসলামের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় রসুলের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় তোমারই কাছে মিনতি আমার কাছে আমার পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান রুবুল আলমিনের যিনি আমাদের সফর মাসের চতুর্থ জুমায় শরিক হওয়ার অবস্থিত হওয়ার কৌফিক দান করলেন সেই মহান দরবারে আমরা শুক্রিয়া যাপন করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ বা কালামের ভিতর বলেন লাইন সাকার কুম লাহাজি দান

আবার এমন বৃষ্টি দেন মিষ্টির মধ্যে সব মানুষের ঘর সব হসাইয়া যায় ঠিক কিনা বলেন আবার এমন নিয়ামত দেন যে বৃষ্টি না হইলে আবার খেত খামার শুকায় যায় ঠিক কিনা বলেন খেত খামার ভালো হয় না একজন নেয়ামত আল্লাহবাক বলেন যে সুখে দুঃখে আল্লাহবাক বললেন যে সুখে দুঃখে যারা মানুষের সুক্রিয়া আল্লাহ তালা সুক্রিয়া আদায় করে এবং কি আফিনা আনান না এবং মানুষের মানে সহজেই মাফ করে দেয় একটা মানুষ অন্যায় করলো সহজে মাফ করে দেয় আল্লাহবাবলেন তাকে শ্রেষ্ঠ তো বললেন যে কেবলমাত্রে আল্লাহ আজকের জমার আলোচ্য বিষয় হলো নবীজের অসুস্থতা নবীজের কি অসুস্থতা অসুস্থ হইলে মানুষ কি এমন হয়ে যায় বলেন দেখি

আল্লাহ তালা বলেন যে আমার রসুলের ব্যাপারে যারা বানা কিছু কথা বললো সেজন্য তার নিজের জাহার নাম সে নিজে তৈরি করে নিল বলেন না নাহ আজকে তোমার আলোচ্য বিষয় হলো নবীজি অসুস্থতা সেই ব্যাপারও আমি আপনাদের সামনে একটা সুরা তোলা করেছি সেই সুরা সবারে জানা ঠিক কিনা বলে কেমন জানা যে মসজিদে আসলে সেই সুরা মুখ হয়ে যায় অতি অক্ত ইমাম সাহেব তেলোয়াত করে ঠিক কিনা বলে কিন্তু এর তাৎপর্য তাফসির ব্যাখ্যা বিশ্লেষণ জানি না যাই মসজিদে যাই নামাজ পড়ি সুরা নসর তেলোয়াত করে সুরা ঝিলজাল তেলার পরে সুরা ফাতিয়া তেলোয়াত করে ঠিক না বলে ওই যে এক সাহাবি নতুন কালেমা বললেন মানে বিশ্ব নবী যে নিহুদি থেকে কালেমা পড়া মুসলমান হলেন। তখন বিশ্ব নবী যে বললেন যে যখন নাকি কেউ কালেমা পড়ে তারপরে নামাজ ফরজ হয়ে যায় বলেন না সুবান আল্লাহ যত বিধান আছে সমস্ত কি হয়ে যায় ফরজ হয়ে যায় সে সাহাবি আসে বলতে হুজুর আমি তো সুরা কেনা জানি না নামাজ কেমন করে বলবো বলেন না সুবান আল্লাহ কিশোরী বলেন তুমি নামাজের মধ্যে জামাতে শরীর হবা বলেন না সুবান বাড়ি একা নামাজ আজান শোনার পরেও যে ব্যক্তি বাড়িতে নামাজ পড়ে তার নামাজ হবে না মুবাসের ব্যাখ্যা লেখছে ওই হাদিসের বিশারদ গুণ লেখছে এইভাবে যে আজান শোনাকালীন আজান শুনতে পায় লোক এখানে আওয়াজ আসে আজানের তারপর সে যদি বাড়িতে নামাজ পড়ে বাড়ির ওই সাহাবি তখন মুর্শিদে আসা শুরু করে দিলেন

সুরাকেরা জানো জানা মসজিদের মধ্যে আসো এমনি সুরা কথা আল্লাহ দান করেন ওই ব্যক্তি এক সপ্তাহ পর নামাজ পড়ার পরে আল্লাহ হয়ে গেছে ইসলাম এটা কেমন সুন্দর সুন্দর বলে না যে গানে হার মানায় বলেন দেখি বলে না শোনাল কেরাত এত সুন্দর কেরাত ছিল শ্রেষ্ঠ গায়িকা শ্রেষ্ঠ গায়ক এই কেরাত শুনে পাগল হয়ে যেত বলেন না সুবান শ্রেষ্ঠ গায়ক হাজার হাজার মনে করেন যে নাই গায়ক গায়িকা গুলো মদের গ্লাস ধরে আছে যে বলতেছে আপনি গান বলেন না কেন যে কেমন একটা গান শুনলাম গাছের মধ্যে যে কেমন গান বাসরত তাছরত একটা গান শুনলাম শুনতে কি সুন্দর মধুর যে এটা গান কে বলছেন পরি আব্দুল বাসেদ আল্লাহ বাস পরি আবদুল্লাহ বাসেদের কাছে যায় জিজ্ঞাসা করলেন যে ওই গানটা আমাকে শুনান তো কোনটা গান যখন শুনি অন্তর ভরে যায় বলে না সুবাহ এমন এক নাস্তিক আছে প্রিয়াঙ্কা চোপড়া এক নায়িকা আছে ভারতের সে আল্লাহ তালা সে নাস্তিক আল্লাহ তালা তাকে কালিমা পড়াম তুফিক দান করুক বলেন না সে নাস্তিক বলতেছে যে মুসলমানদের যখন একটা ধবনি আসে কেমন করে ফজরের একটা ধবনি আসরের একটা ধবনি মাগরীবের সময় একটা ধবনি যখন আসে আমি চতুর্থ আসমানের দিকে চতুর্থ দেওয়ালের দিকে আমি তাকাই

যখনই ওর ব্যাখ্যা শুরু হয়ে যায় তখন খাওয়ানি চুরগানি শুরু হয়ে যায় ঠিক কিনা বলেন আচ্ছা ভাই বেগুন খাচ্ছেন কেন আচ্ছা আমার চুরগানি নাই একদম চুরগানি হয় না যার সুরগানি নাই এলার্জি নাই হাজার বেগুন খেলাবে না সুরগানি হবে না ঠিক না বলে যার সুরগানি এলার্জি আছে তার মানে কি বেগুন খেলে সব খাইলো সুরগাবে বেগুন গন্ধ শুরু এক সময় হয় খাই সুর খালি এমন কিছু লোক আছে আলেমালামা যখন পুরানের হক কথা বলে

মানে কিছু আলেমালা মা যখন বক্তব্য দেয় এদের মাথা খারাপ হের হয়ে যায় আই তারা কি বক্তব্য দেয় তদুরু নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি একবার হজ করেছেন সেটা কি বিদায় হস আর ওমরা তিনবার করেছেন কিন্তু ফরস হজ একবার করেছেন কয়বার করেছেন আর আমরা তো মনে করি যে বছরে বছরে ফরস হজ পাওয়ার জন্য মক্কামুদ্দিনের দৌড়াই আর আশেপাশে এতি মুসকিন গরিবরা থাকে তাদেরকে কোনো দেখি না আমার হজ হবে নাকি নবী যে একবার হজ করেছেন

একজন বালক সাহাবিকে ডাকতেন যুবক টক বুকে যুবক তার বয়স মাত্র পনেরো থেকে ষোলো বছর তার নাম হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ বলেন না সুমান আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ আনুকে যখন উমর রাজিল্লাহ তালা নু কোনো বৈঠকে ডাকতেন মুরব্বীদের বৈঠকে ডাকতেন মুরব্বীরা কানা ঘুষা শুরু করে দিল যে উমরের মাথা কি পাগল হয়ে গেল নাকি সে একটা সাধারণ বালককে আমাদের বিচারের মধ্যে ডাকে আমরা বয়স্ক মুরব্বী আছি আমাদের কি লজ্জা লাগে না যুবক একটা বালক হয় কি বুঝে কি জানে ওকে আমাদের মুরবীদের বৈঠকে ডাকে পুর্বীদের একটা কোনো বৈঠক হলে কোনো একটা আলোচনা হলে ওদেরকে ডাকে ভদ্র সাহাবি তারিখা মুরব্বী জয় মুরব্বী তাদের বৈঠকের মধ্যে আবদুল্লাহ ইবিন আব্বাস মানে যুবক একদম পনেরো ষোলো বছর আর ওদের বছর ষাট বছর সত্তর বছর আশি বছর পঞ্চাশ বছর এরকম বয়স্ক মুরব্বী ভদরাজ সাহাবি বদুর ও খানে আবদুল্লাহ ইবনে আব্বাসকে ডাকানো হয় কেন ডাকানো হয় এই কানা ঘোষা শুরু হয়ে গেল এই কানা ঘোষা আস্তে শুরু হইতে হইতে ওই কানা ঘোষা ওমর আদিল্লাহ তালা কানে গেলেন তো ওমর আদিল্লাহ তালা আনো বললাম যে বাবা এই খেল দেখাবো আমি বলছে কেমন করে বলছে আমি তাৎপর্য বুঝাবো বাস এমন একটা সরা একটা মা হইলে বৈঠকের মধ্যে জয়দরস্ত মুরব্বীরা সেখানে উপস্থিত হলেন হওয়ার পরে আবদুল্লাহ ইবনে আব্বাসকেও ডাকলেন বলেন না

Bulan Bismillahirrahmanirrahim Idza jaa nasurullahi wal na saya dokulu nafidinillahi aja Hasabih bihamdi Robbika was Innahu kana tauwa Allah babad.

মুসলমানদেরকে বিজয় তান করবেন আর ওইভাবে তো দেওয়া আছে যে আল্লাহ বিজয় হয়ে যাবে বিজয় দান করবেন এই জন্য সুরান করেছে হজরতলা বললেন জানা উত্তর সঠিক বালক কে জিজ্ঞাসা করেন আবদুল্লাহ মানে আব্বাস কে জিজ্ঞাসা করেন পনেরো ষোলো বছর বয়স ওকে জিজ্ঞাসা করলেন তোমার তুমি সুরা নসর তলা কর সে সুরা নসর তলা শুরু করে দিলেন এত মধুর কন্ডেশন শুরু করে দিলেন আল্লাহ আকবর সমস্ত সাহাবিরা পাগল হয়ে গেলেন বলে না সোনাল যুবকদের কন্ঠ সময় তরু তাজা হয় এই জন্য বলা হয় যে যুবক বসে ইবাদত আল্লাহ তালা বেশি পছন্দ মুরব্বিকালের ইবাদত অত পছন্দ করে না কারণ কি আমাদের দিন যখন মুরব্বির খাতা বাইর করবে দেখবে যে ঠিক মতো উজু হয় নাই মুখ কয়বার খুলি করছে তার হিসাব নাই তার হিসাব নাই তার শরীর কতবার কিনা না করছে তার কোন ঠিক নাই কারণ স্মরণ শক্তি আর কালে হিসাব ঠিক থাকে তার মানে কি স্মরণ চক্তি মেধা কিছু আব্দুল্লাহ ইবনে আব্বাস কে বললেন যে তুমি তেলাওয়াত করো ইবনে আব্বাস তেলাওয়াত শুরু করে

জিজ্ঞেস করলেন কান্না শুরু করে দিলেন আল্লাহ আকবর তার মানে কি মুরব্বী সাহাবিরা তলবাদ করলেন হাসি খুশি আল্লাহ তালা মুসলমানদেরকে সাহায্য করবেন এই জন্য হাসি খুশি শুরু করে দিলেন নসর তলাদ করে দিলেন আরেক মুরব্বী তলাদ করে দিলেন আরেক মুরব্বী যখন তলা শুরু করে দিলেন সমস্ত লোক হাসি খুশি কিন্তু না এমনি আব্বাস যখন তলা শুরু করে দিলেন সমস্ত লোক কান্না এমনি আব্বাস কান্না শুরু করে দিলেন বুজুর্গ সাহাবিরা বললেন যেখানে কান্না করার কি আছে তুমি সোয়ার নসর তলাদ করে কান্না শুরু করে দিলা কেন আমরা সাহাবীরা সুরানজর তেরাত করলাম এটা তো বিজয়ের জন্ম তেরাত করা হয়েছে এবং সাহায্যের জন্য তেরত করা হয়েছে আমরা তো হাজির করছি তুমি কেন কান্না শুরু করে দিলাম ওই বুজুর্গ সাহাবিদেরকে বললেন এবং মুরব্বী সাহাবিদেরকে বললেন ইনি আব্বাস উনি বললেন যে সুরা নসর এই জন্য হয় নাই বিজয়ের জন্য হাজির করা হয় নাই সাহায্য করার জন্য মাঝে করা হয় নাই যে এই সুরা নসর হাজির করা হয়েছে বিষ্ণু বীজের মৃত্যু বার্তার জন্য বলেন না সুরা

ব্যাখ্যা করে দিলেন তোমরা তো এত মুরব্বী ছিলা ওই ব্যাখ্যা করতে পারলাম সঠিক তথ্য তো দিতে না আব্বাস সঠিক ব্যাখ্যা দিয়ে দিলেন বলেন তোমরা হয় ভিতরে কোনো দেখো

এর ব্যাখ্যা কি পাইলা কি কারণে পাইলা কি কারণে তুমি বললা তার ব্যাখ্যা দাও আল্লাহ আকবর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইজা জাআ নাসরুল্লাহ ফাত ইজা মানে যখন নাসরুল্লাহি আল্লাহ তাআলা সাহায্য হয়ে যাবে ওয়াল বিজয় হয়ে যাবে আর মানে কি আল্লাহ রাসূলের কাজ দুনিয়ার মধ্যে কাজ মুকমল হয়ে গেছে শেষ হয়ে গেছে তার মানে কি যার যখন কাজ শেষ হয়ে যায় যার যখন বয়স শেষ হয়ে যায় সে মৃত্যুবরণ করে তার মানে কি রাসূলের কাজ শেষ হয়ে গেছে বাড়ির মহলায় মহল্লায় ঘরে ঘরে কোরআন হাদিস ঢুকে ও যে একজন শিল্পী বলে দেশে আলো কোরআনের আলোক জলের পতাকা বলেন ঘরে ঘরে কোরআন তুলে যাবে তখন আর মানুষ আহারে থাকবে না এ মিসকিনের কোনো কিবা থাকবে না এ দিন মরিসের যা যেটা সামর্থ্য সেটাই তাদেরকে মর্যাদা দেওয়া হবে বলে ইসলামটা কেমন একটা জিনিস ইসলাম কেমন সুন্দর সুন্দর ইসলাম যখন যেখানে প্রচন্ড উত্তপ্ত ছিল গরম ছিল যখন ইসলামের আইন কায়ে গেল বলেন না আল্লাহ কেমন না হয়ে গেল বলছে বাঘ আর ছাগল আর হরিণ একসাথে পানি খাইতো পুকুরে আর এখন তো আপনি এমন হিংসর প্রাণী হয়ে গেছেন আপনার

আমাকে ধরেছে তার মানে কি বিশ্বনবজির ভিতরে মানুষত্ব ছিল আপনার ভিতরে মানুষত্ব নাই তার কারণ মানুষকে মানুষ মনে হয় না ঠিক কিনা বলেন আল্লাহ বাকসুরা নসর কেন নাজিল করল তার ব্যাখ্যা দিলেন আল্লাহ বাক বলছেন ইদা যা আহ ইদা মানে যখন যা আহ মানে এসে যাবে নাসুরুল্লাহ আল্লাহ তাল্লাহ সাহায্য বল ফাত মানে কি ঘরে ঘরে ইসলাম বজার হয়ে যাবে বলেন না এবং রসুলকে আরো বলতেছেন ওরা আয়তান না ইয়াদা আফু নাই তো এবং আপনি মানুষদেরকে দেখবেন ইয়া তারা দাখিল হইবে ইসলাম প্রেমিকরা মুখের মধ্যে যদিও দাঁড়ি না থাকে টুপির মধ্যে মাথার মধ্যে যদিও টুপি না থাকে তারপর যারা ইসলাম প্রেমিক আল্লাহর রাসুলের তখন বিরুদ্ধে যখন করা হয় তারা মাঠে ময়দানে দাঁড়া যায় ঠিক আল্লাহ